আজকে পপিকে একটা কাজ দিয়েছি, তো দেখি পপি ঠিক মতো করছে নাকি, তো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ফ্রিজটা খুলে দেখি। ওকে বলছিলাম শাকগুলো নামাতে, না ও শাকগুলো নামায়নি। ঠিক আছে, তো আমি নামিয়ে নিচ্ছি। তো চলুন দেখি ও রান্নাঘরে কি করছে। এই পপি, তোমাকে যে কাজগুলো দিয়েছি সেগুলো ঠিক মতো করেছ?
হুম, সব কাজ মনে হয় আমাকেই করতে হবে আজকে দেখা যাচ্ছে।
তোমাকে বলেছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ঠিক মতো করছো নাকি।
দেখো,
প্রথমে ওকে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো দেখি। হ্যাঁ আলু সিদ্ধ করেছে ঠিকই, আর একটু সিদ্ধ হতো, আর একটু নরম হবে আলুগুলো, তো ঠিক আছে। তারপর মুরগি ভিজাতে বলেছিলাম, হ্যাঁ ঠিক আছে মুরগি এটা। পাঙ্গাস মাছ ভিজাতে বলছিলাম, ঠিক আছে। বুটগুলো, হ্যাঁ, আর পেঁয়াজু বানার জন্য এই যে ডাল, ঠিক আছে।
আর এই যে রোজার মাস আসছে, এখন ভাতগুলো খাওয়া যাচ্ছে না। প্রতিদিন ভাত থাকে, আর সেই ভাতগুলো গরম করে নিতে হয়।
এখন কি এগুলো গরম পানি, গরম পানি দিয়ে গরম করে তারপরে।
হ্যাঁ, এগুলো একটু গরম পানি করে পরে এগুলো মাটা।
আরে তোমাকে যে বলছিলাম যে তুমি যে ই এগুলো জানি কি শাক ভুলে গেছিলাম, গিমা শাকগুলো যে ফ্রিজে ছিল, আমি যে বললাম পপি গিমা শাকগুলো নামিয়ে বেছে নাও আর মিষ্টি কুমড়ো শাকগুলো নামাও, তো তুমি যে নামাইলা না। তো এ হচ্ছে পপির কাজ, তো ঠিক মতোই করেছে, বাকি কাজগুলো আমাকে করতে হবে। কি রে তুই এগুলো কি করতেছিস?
ভেঙে ফেলবো, আমাকে দিয়ে এত বেশি কাজ করানো হচ্ছে, তাই সবগুলো আমি ফেলে দেবো।
তার জন্য কি যুদ্ধ করবা যে আমাকে দিয়ে কেন বেশি কাজ করাচ্ছে?
হুম, আমার হাত থেকে একটা করে পড়বে আর এরকম ভাবে ট্যাপ খাবে, আর তখন তো আমাকে দিয়ে কাজ করাবে না,
তাহলে তুমি আছে না পাতিলে পাতিলে বাড়ি বাড়ি করো আর বলো যে আমি যুদ্ধ চলছে।
তখন তো আমাকে দিয়ে কাজ করাবে না।
শোনো, রমজান মাসে একটু কাজ বেশি থাকে, তার জন্য
রমজান মাসে যেমন কাজ বেশি থাকে, তখন যে কোনো সামান্য কথা বলেই একটু রাগ বেশি হয়ে যায়।
তোমার এলোমেলো বুঝি না, আমি রান্না করবো আর তুমি সব গুছিয়ে দিবা, তো ঠিক আছে।
এই যে দেখো,
ওই আপু তো মেশিনেই বসেছে, কাজ করতেছে।
এই যে দেখো, তোমার সুবিধার জন্য কত সুন্দর করে এগুলো সাজিয়ে রাখা হয়েছে। তুমি যখন কাজ করবা এভাবে কি সুন্দর করে নিয়ে নিয়ে তারপর কাজ করবা, সেজন্য এত সুন্দর করে তোমাকে সাজানো দেওয়া হয়েছে। তারপরও যদি তোমরা বলো যে আমি কাজ করতে পারবো না, তখন কেমন লাগবে বলো?
আমি তো কাজ করি, যে রান্না রান্না বান্না কে করে সব তো আমি করি।
বান্না তুমি করো, আর সবকিছু তো আমাকে গুছিয়ে দিতে হয়, ধোয়া দাই করে দিতে হয়, সবকিছু করে দিতে হয়।
তো দিবা না, কাজ না করলে খাইবা কোত্থেকে?
না, যে যে কাজ করবে সে সবকিছুই করবে, ঠিক না? যে রান্না বান্না করবে তারই হবে।
কেন আমি রান্না করি আর তুমি সব কেটে কুটে ধুয়ে দেয় গুছিয়ে দিবা, তাহলে আমি রান্না করবো।
আর আমি যদি না কেটে দেই তাহলে কি করবা?
দিবা, না দিলে তোমাকে ভাত দেবো না, খাওয়ান দেবো না। তো ঠিক আছে, কাজ করো। Okay, bye.
By.